বন্ধুগণ, নতুন সিস্টেমের বোর্ডিংয়ের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সিফাত ভাই। তো বন্ধুগণ, ভিডিওটি মাত্র পাঁচ মিনিটের, যদি ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ আপনি দেশি ফাউমি সোনালি তিন ধরনের মুরগির বাচ্চা খুব সহজে বোর্ডিং করতে পারবেন এবং এক থেকে নিয়ে ষাট দিন পর্যন্ত কি কি মেডিসিন প্রয়োগ করবেন আজকে সে বিষয়ে আলোচনা করব, শুধুমাত্র সেগুলো দেখিয়ে দিব। তো বন্ধুগণ, ভিডিওটি করছি জামালপুর সদরের ইব্রাহিমের খামারে। তো আমার সে পরামর্শ মোতাবেক একশো বাচ্চা আনছে আমার মাধ্যমে এবং এক থেকে ষাট দিন পর্যন্ত কী কী মেডিসিন লাগে একটা খামারে সে সমস্ত মেডিসিনের কথা বলে দিচ্ছি, সে ওই সমস্ত মেডিসিন আনছে। তো চলুন আমরা দেখব এখানে কি কি আমরা ব্যবহার করেছি। প্রিয় বন্ধুগণ, যেহেতু এটা গরমকাল চলছে সে হিসেবে বোর্ডিংয়ের সিস্টেমটা একটু ভিন্ন ধরনের হতে হবে, তা না হলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে অবশ্যই পড়ে যাবেন। তো ইতিমধ্যে যারা আমার ভিডিওকে শুরু থেকে ফলো করছেন ইনশাল্লাহ আমি তাদের কাছ থেকে সংবাদ পেয়েছি, তারা আমাকে ফোনে বলছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলছে যে ভাই আপনার মাধ্যমে আমরা অনেক উপকৃত হয়েছি। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটি ভিডিও ফলো করবেন, কথাগুলো ফলো করবেন, আপনিও সফল হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যেহেতু এটা গরমকাল সেহেতু বোর্ডিংয়ের সিস্টেমটা একটু ভিন্ন ধরনের করা হয়েছে। আর সেটা হলো যে আপনারা শেড দেখতে পাচ্ছেন, শেড এটা সে কার্টুন দিয়ে বানাইছে ইব্রাহিম। তো আপনারা চাইলে কার্টুন দিয়ে বানাইতে পারেন। তো এখানে কিন্তু গরমকালে আর শীতকালে ভিন্ন ধরনের, কারণ হলো গরমকালে আপনি যেহেতু আবহাওয়া খুবই খারাপ থাকে, গরম থাকে, বাচ্চার শরীর তো এমনিতেই গরম, আর যদি আপনি জায়গা ছোটো করে দেন তাহলে বাচ্চার মারা যাওয়ার সংখ্যা অনেকটাই বেশি চান্স আছে। তো এখানে শীতকালে আড়াইশো বাচ্চা বোর্ডিং করা যাবে ওরকম একটা শেড বানানো হয়েছে, ওরকম একটা শেড বানানো হয়েছে। তো পাঁচ ফিট বাই চার ফিট দেওয়া হয়েছে, লম্বায় পাঁচ ফিট এবং পাশে চার ফিট দেওয়া হয়েছে। এত বড় একটা শেড বানানো হয়েছে। এখানে একশো মুরগির বাচ্চা আছে। আর আমি এখানে বাল্ব ব্যবহার করতে বলছি একশো পাওয়ারের, যদি তাদের এর কারণ হলো অনেক সময় আবার ঠান্ডাও লাগে, যেহেতু জিরো বাচ্চা আজকের প্রথম দিন চলতেছে বাচ্চাগুলোর। তো এই এখানে একশো পাওয়ারের বাল্ব লাগানো হয়েছে। যখন তাদের তাপমাত্রা প্রয়োজন হবে, আপনারা একটু আগে দেখতে পাইলেন যে যখন তাদের তাপমাত্রা প্রয়োজন তখন তখন তারা বাতির নিচে চলে আসবে, আর যখন তাপমাত্রার প্রয়োজন হবে না তখন তারা কিন্তু বাতির থেকে দূরে চলে যাবে। সেজন্য তাপমাত্রা বিষয়টা আপনি অবশ্যই ক্লিয়ারলি বুঝতে পারছেন। আপনি একশো পাওয়ারে একটা বাতি লাগাই দেবেন একশো বাচ্চার জন্য, এরকম একটা চা পাঁচ ফিট বাই চার ফিট একটা জায়গা আপনি শেড বানিয়ে নেবেন। তো এটা গরমকালের জন্য বন্ধুগণ। আর রাত্রের বেলায় আপনি হালকাভাবে একটু ঢেকে দিবেন, হালকাভাবে যদি রাত্রে ঠান্ডা পড়ে তাহলে হালকাভাবে ঢেকে দিবেন, মাঝে মাঝে একটু খোলা রাখবেন। তো এটা হলো বোর্ডিং করার সিস্টেম। তো আমি এখন আপনাদেরকে দেখাবো ইব্রাহিম কি কি ওষুধ আনছে আমার কথা মোতাবেক এবং সে কি কি করতেছে। চলুন বন্ধু, চলে যাই ওষুধের পর্বে। তো আমি ওকে এখানে আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক থেকে ষাট দিন পর্যন্ত ওষুধগুলো লাগে। যদি আপনার ফার্মে কোনো রকম সমস্যা না হয় এরপরেও ওষুধগুলো অনেক সময় লাগে, কারণ এই এখানে যে ওষুধগুলো আছে এগুলো রোগ কিন্তু আনকমন, এগুলো রোগ হয়, এগুলো সমস্যা হয়, আপনি কোনোভাবেই ফিরাইতে পারবেন না। আপনি যতই চেক দিয়ে রাখুন, যতই আপনি ভালোভাবে রাখুন, কিন্তু এই সমস্ত রোগ থেকে মুরগিগুলোকে ছাড়াইতে পারবেন না। সেই হিসেবে ওষুধগুলো আগে কিনে নেবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে কি রেনামাইসিন ট্যাবলেট। আমি ওকে বলছি যেহেতু একশো বাচ্চা তুমি ট্যাবলেট কিনে আনো। ট্যাবলেট কিনছে পাঁচ টাকা করে। এরপরে কিনছে লাইসোভিট। লাইসোভিট এর দাম কিন্তু বন্ধুগণ এখন কিন্তু অনেক বেড়ে গেছে। আপনারা লাইসোভিট এখন যদি কিনতে চান তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন পঁচাশি টাকা দাম, এত দাম বাড়ছে লাইসোবেটের। তো বন্ধুগণ, এরপরে আপনাদেরকে দেখাবো আমি থায়োবিন প্লাস। থায়োবিন আছে এবং থায়োবিনের পরিবর্তে আরেকটা আছে এবং থায়োবিন প্লাস আছে। আপনি এই জাতীয় ওষুধ কিনে নেবেন, দেখবেন থায়োবিনের মধ্যে ওই থায়োবিন নাবানা গ্রুপের যে থায়োবিনটা, ওই থায়োবিনের মধ্যে যেটা যে উপাদানগুলো আছে এর মধ্যেও কিন্তু ওই উপাদানগুলোই আছে। সুতরাং থায়োবিন এক ধরনের হয়ে থাকে, যে কোনো একটা থায়োবিন কিনে নেবেন। এই তিনটা হলো বোর্ডিংয়ের ওষুধ। তো তিনটা আপনি কীভাবে ইউজ করবেন পরে বলছি আমি। এরপরে দেখেন ইউরোকোট, ইউরোকোট দেখতে পাচ্ছেন, এটা আপনার বাচ্চার কী কাজে আপনার ওই লাগে, আপনার এই সমস্ত কথা আমি বলবো। হ্যাঁ, এরপরে দেখছেন কোসোমিক্স প্লাস। কোসোমিক্স প্লাস এটা আপনার অ্যান্টিবায়োটিক একটা ওষুধ, এটা আপনার থেকে সতেরো টাকা নেবে, দুইটা নিলে পঁয়ত্রিশ টাকা নেবে। কোসোমিক্স প্লাস এ অবশ্যই ওই ওষুধগুলো কিনবেন। যে সমস্ত ওষুধ এখানে দেখানো হচ্ছে, আপনার যদি শুরু থেকে বোর্ডিং করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ওষুধগুলো আপনাকে কিনতেই হবে, মাস্ট এই ওষুধগুলো লাগবেই। এরপর দেখতে পাচ্ছেন ডক্সি এ বেট, ডক্সি এ বেট একটা আছে আপনার শুধু ডক্সি, ডক্সি আছে একটা, আর এটা ডক্সি এ বেট দেখতে পাচ্ছেন, এটাও একটা অ্যান্টিবায়োটিক একমি গ্রুপের। তো এটার দাম নেবে আপনার পঁচিশ টাকা, এটারও দাম বাড়ছে, এটা পঁচিশ টাকা নেবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সিপ্রো ফক্সোসিন, এটা ফক্সোসিন গ্রুপের একটা ওষুধ। আপনারা এই ওষুধটা অবশ্যই অবশ্যই এটা কিনে রাখবেন। এটা কী কাজে লাগে অবশ্যই বলবো। এখানে যে সমস্ত ওষুধগুলো দেখানো হচ্ছে অবশ্যই আপনি এই ওষুধগুলো বাচ্চা আনার আগেই কিনে রাখবেন। তার কারণ হলো বাচ্চা আনার পরে বিভিন্ন ঝামেলার কারণে ওষুধগুলো আনা হয় না, যার কারণে খামারিরা ক্ষতিগ্রস্ত হতে পারে, সেজন্য আগে থেকে কিনে আনবেন। এরপরে দেখাবো আপনাদেরকে আমি ফার্স্ট বেড। ফার্স্ট বেড অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, এটা অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে যদি আপনি খামার করতে চান, এটা অবশ্যই লাগবে। এটা পাঁচ টাকা করে নেবে।
প্রতিটি ট্যাবলেট পাঁচ টাকা করে নেবে একমি কোম্পানির। অবশ্যই এই ওষুধটা কিনে নেবেন। এরপরে দেখাবেন প্যারাবেট। প্যারাবেট এটা কৃমির জন্য ব্যবহার করি আমরা, এটা আপনি কিনে নেবেন। এটা কখন দিবেন এটা আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্যারাবেট একমি কোম্পানির, এটা আপনাদেরকে পনেরো টাকা বা সতেরো টাকা বিশ টাকার মতো নেবে প্যারাবেট। এটা অবশ্যই অবশ্যই আপনি কিনে রাখবেন। তো বন্ধুগণ, এখন আলোচনায় ফিরছি, আপনি বোর্ডিংয়ের ওষুধগুলো কীভাবে দিবেন। বোর্ডিংয়ের রেনামাইসিন দেখতে পাইলেন, ওই রেনামাইসিন যদি ট্যাবলেট হয়, একটা ট্যাবলেট পাঁচ লিটার পানির সাথে দিবেন। পাঁচ লিটার পানির সাথে একটা ট্যাবলেট মিশাতে হয়। আর যদি পাউডার হয় তাহলে এক গ্রাম এক লিটার পানিতে। তো এইভাবে রেনামাইসিন আপনি সকাল বিকাল দিবেন, সকালে দিবেন বিকালে দিবেন রেনামাইসিন। তো রেনামাইসিন দিবেন সকাল বিকাল, আর দুপুরে দিবেন লাইসোভিট আর থায়োবিন। দুপুরে দিবেন লাইসোভিট আর থায়োবিন এক গ্রাম এক লিটার পানির সাথে দুপুরে দিবেন থায়োবিন আর কি বলে লাইসোভিট। তো এভাবে ওষুধগুলো আপনি একটানা এক থেকে পাঁচ দিন পর্যন্ত চালাবেন, একটানা পাঁচ দিন পর্যন্ত চালাবেন। আর এর মাঝে আপনি প্রথমে যেদিন বাচ্চা আনছেন ওই দিনকে আপনি কি করবেন, একটা স্যালাইন দিবেন। ওর স্যালাইন তাদেরকে বাচ্চা আনার পরে দুই আড়াই ঘন্টার মতো ওর স্যালাইনটা পানি সহ দিয়ে রাখবেন। তো এইভাবে পাঁচ দিন আপনি যত্ন সহকারে বোর্ডিং করবেন, বাচ্চাগুলো তাপমাত্রা ঠিক রাখবেন, পানিগুলো পরিবর্তন করে দিবেন, খাবারের ময়লা পড়লে খাবারগুলো এভাবে খাবারগুলো পরিষ্কার করে দেবেন যদি খাবারের ভিতরে কোনো ময়লা বা পায়খানা লেগে থাকে। বন্ধুগণ, এরই মাঝে একটি সমস্যা হতে পারে, এক থেকে পাঁচ দিন বা সাত দিনের মধ্যে বাচ্চার একটা সমস্যা হতে পারে। আপনার ওই বাচ্চার মলধারে আপনার মল লাগতে পারে, পায়খানার সমস্যা হতে পারে। সেজন্য আপনাকে ওই অ্যান্ড্রোসিন বা অ্যান্ড্রোটেন, অ্যান্ড্রোসিন বা অ্যান্ড্রোটেন অবশ্যই অবশ্যই ওইটা কিনতে হবে। ওইটার দাম নেবে দুইশো দশ টাকা বা দুইশো তিরিশ টাকার মতো অ্যান্ড্রোসিন। তো ওইটা অ্যান্ড্রোসিন দিবেন যদি আপনার বাচ্চার পায়খানা মলধারে কি মল লেগে থাকে, যদি মল লেগে থাকে তাহলে মলধার ভিজা বা মল লেগে থাকে তাহলে ওই সূত্র অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আর ওইটার সাথে আপনি দিবেন ওই যে আপনার কোসোমিক্স প্লাস, কোসোমিক্স প্লাস দিবেন। অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিনের সাথে আপনি কোসোমিক্স প্লাস দেবেন যদি পায়খানার সমস্যা হয়, পায়খানা যদি পেছনে লেগে থাকে তাহলে ইনশাআল্লাহ আশা করি পায়খানার সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো পাঁচ দিনের দিন তো অবশ্যই আপনি ভ্যাকসিন করে দিবেন। তো ভ্যাকসিনের যাবতীয় ডিটেলস একটা ভিডিও দেওয়া আছে ভ্যাকসিনের প্রশিক্ষণ সম্পর্কে, তো এই ভ্যাকসিনের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এক থেকে পাঁচ দিন পর্যন্ত আপনি এইভাবে চালাবেন এবং খুব যত্ন সহকারে চালাবেন। ইনশাআল্লাহ আশা করি আপনার ব্রুডিং সাকসেসফুলি হবে। এবং যে সমস্ত ওষুধগুলো দেখানো হলো এক থেকে ষাট দিন পর্যন্ত ওষুধগুলো কিভাবে খাওয়াবেন এবং কখন দিবেন এবং কি রোগের জন্য দিবেন এই নিয়ে একটা নেক্সট একটা ভিডিও থাকবে, অবশ্যই সেটি দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বললাম না, কারণ এখানে এমনিতেই দেখতে পাচ্ছেন ভিডিওটি নয় মিনিটের হয়ে গেছে, পাঁচ মিনিটের হওয়ার কথা ছিল, নয় মিনিটের অলরেডি হয়ে গেছে। সেজন্য ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ।